আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে ঘরের ভিতরে খাবার দিয়েছি। হালকা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো আজকার খাবার খাবারের রেসিপি দিয়েছি গম আর ভুট্টা, আর পানির সাথে দিয়েছি ইনো গ্যাসের জন্য। আমার কবুতরের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে কম, মনে হয় গ্যাস হয়েছে হালকা পাতলা, তার জন্য ইনো দিয়েছি। তো আপনারাও আপনাদের কবুতরগুলোকে ইনো দিতে পারবেন। তো ইনো আপনার একটা ইনো এক লিটার পানিতে দিবেন, তাহলে সবচাইতে বেটার হবে। আর কবুতরগুলো সুস্থ থাকবে, পায়খানা ক্লিয়ার হবে ইনো দিলে, গ্যাসের কাজ করে ইনোতে। তো আমার কবুতরগুলোকে আজকে ইনো দিয়েছি, তা আপনারাও মাসে একবার ইনো দিবেন। মানুষ, গরু, বকরি, ছাগল সবেরই গ্যাস ফর্ম করে, তার জন্য মাঝে মাঝে ইনো দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।